আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. আপনি কি একটি বাজেট ফ্রেন্ডলি প্রিন্টার খুঁজছেন যা দিয়ে আসলে আপনি সকল কাজ করবেন, ছবি প্রিন্ট থেকে শুরু করে ফটোকপি, রঙিন ফটোকপি, স্ক্যান সকল কিছু করতে পারবেন সেই প্রিন্টার দিয়ে? তো ইয়েস, আজকে আপনার সাথে পরিচয় করে দেবো ইপসনের L3210।
তো এটা হচ্ছে আমাদের Epson 3210 printer. তো আমরা আসলে এটা থেকে ফটো করে দেখবো আসলে এটা ফটো কোয়ালিটি কীরকম হয় এবং কীভাবে ফটো করবেন। যদি আপনি একেবারে এই বিগিনার লেভেলে হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে, কারণ এখানে যে প্রসেসগুলো আমি দেখাবো সেটা দিয়ে হচ্ছে আপনি ইজিলি এই যে Epson 3210 আপনি খুব সহজে অপারেট করতে পারবেন। তো আমরা একেবারে শুরু থেকে শুরু করব। তো শুরুতে হচ্ছে আমরা আমাদের কারেন্টের সাথে আমাদের প্রিন্টারটা সংযোগ দিয়ে দেবো এদের কেবল দেওয়া। তারপরে আমরা কি করব, এখানে এই মোটমাট এখানে চারটি বাটন পাবেন, তার ভিতরে এই বাটনটা প্রেস করবেন। প্রেস করলে হচ্ছে আপনার প্রিন্টারটা চালু হয়ে যাবে। তো চালু হওয়ার পর আপনি দেখবেন এখানে কিন্তু আমাদের যে হেডের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হেড ইউনিট। এখন হচ্ছে আমরা এটা থেকে একটা ফটো করে দেখব। আর এখানে একটা কথা, আপনি অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের পেপার ইউজ করতে, তা আদারওয়াইজ কিন্তু আপনার প্রিন্টারের সমস্যা হবে। বিশেষ করে আমি যে পেপারটা আপনাদেরকে সাজেস্ট করি সেটা হচ্ছে এই পেপারটা আপনারা ইউজ করতে পারেন। এটা 80 GSM এর পেপার। যদি আপনি প্রিন্টার দিয়ে যদি ফটো করেন বা যদি রঙিন প্রিন্ট করেন তাহলে এই পেপারটা বেশ বেশ ভালো, আপনি এটা ইউজ করবেন। আমি আসলে বেসিক্যালি আগে বসুন্ধরা ইউজ করতাম। তো বসুন্ধরা ইউজ করার পর আসলে আমার আসলে কেমন জানি মনে হলো যে বসুন্ধরার চেয়ে এই কাগজটা অনেক ভালো। এটা দুই সেটই গ্লোসি সিস্টেম থাকার কারণে হচ্ছে আপনার মেশিনটা খুব ভালো থাকবে। তো আমরা এখন ফটো করে আপনাদেরকে দেখাবো। ফটো করার পূর্বে আপনাদেরকে ভালোভাবে কাগজটা ই করে নিতে হবে। তো এটা হচ্ছে আমরা কাগজটা ই করে নিলাম। এখন আমরা কাগজটা এর যে ই আছে মানে ডয়ার বলেন আসলে এটা যে ইটা আছে পয়েন্টটা আমরা রেখে দেবো। তো রেখে দিয়ে আপনি খেয়াল করবেন এই যে দুইটা অংশ আছে, এই দুইটা অংশ আপনি নিজের মতো করে আপনি পেপার সাইজ অনুসারে হচ্ছে আপনি মিলাই দিবেন, ঠিক আছে। তার ফলে কী হবে, কাগজটা লড়বে না। এখন কিন্তু দেখেন কাগজটা কিন্তু লড়তেছে, আমি একটু চাপাই দিচ্ছি, এবার এখন কিন্তু কাগজটা লড়বে না। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এটা থেকে রঙিন প্লাস হচ্ছে সাদা কালো ফটো করে দেখব। তো এখানে আমি একটা আপনাদেরকে একটা সহজ একটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এখানে আপনি মোট চারটি বাটন দেখতে পাবেন। তার ভিতরে আসলে এই যে দেখতে পাচ্ছেন এই বাটনটা দিয়ে কি করে, এটা দিয়ে আসলে আপনি সাদা কালো প্রিন্ট করার সময় আপনি এখানে ক্লিক করবেন। সাদা কালো যখন আপনি ফটো করবেন তখন এখানে প্রেস করে হচ্ছে আপনি তাইলে হচ্ছে সাদা কালো প্রিন্ট হবে। আর দ্বিতীয়ত যদি আপনি এখানে প্রিন্ট করেন তাহলে রঙিন প্রিন্ট হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা সাদা কালো আমরা একটা ফটো করে দেখি। তো আমরা আসলে এটা যেহেতু এটা করবো না, আমরা অন্য একটা ডকুমেন্ট সাদা কালো করে দেখবো। তো ওকে, তো আমরা এখন ফটো করবো। ফটো করার জন্য ফার্স্টে কী করতে হবে, আপনি প্রথমে এটা স্ক্যানার এটা জাগাবেন। তো জাগানোর পরে আপনি এখানে জিনিস দেখতে পাবেন, এখানে A4 একটা অপশন লেখা দেখবেন, A4। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি A4। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন A4, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা A4 লেখা আছে A4। হ্যাঁ, আপনি A4 এর আসলে যদি আপনার পোস্ত হয় এ থেকে এ পর্যন্ত হচ্ছে A4 এর সাইজ মানে পোস্ত, আর এটা হচ্ছে এ থেকে এ পর্যন্ত হচ্ছে লম্বা। তো আপনি কী করবেন, এই পেপারটা ঠিক একেবারে এইভাবে লাগাই দেবেন। আসলে প্রত্যেকটা পেপারের সাইজ একেবারে একরকমই থাকে, চেঞ্জ হয় না। দেখেন A4 এর যে সাইজটা সেটা কিন্তু একেবারে A4 এর এই মানে কিনেতে আসছে, দ্বিতীয়ত এটার এই কিনেতে আসছে, ঠিক আছে। এর মানে এখন হচ্ছে আমরা যদি এখানে প্রিন্ট ফটো করি তাহলে কিন্তু আমাদের পেপারটা কিন্তু একেবারে এই সাইজের ভিতরেই আসবে, সাইজের কিন্তু বাইরে যাবে না। তো এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমরা একটা সাদা কালো ফটো করে দেখছি। তো দেখেন আমরা কিন্তু একটা সাদা কালো একটা ফটো করেছি, দেখেন আমাদের কিন্তু ফটো কোয়ালিটি বেশ ভালো আসছে। আর দ্বিতীয়ত যদি আমরা কাগজটা দেখি, আপনি কিন্তু অবশ্যই খেয়াল করবেন আপনার পেপার বসানোর সাইজটা কিন্তু ঠিক রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফটো কিন্তু কেটে আসবে। হ্যাঁ, যদি আপনি এই সাইজ মতো না বসান তাহলে কিন্তু কেটে আসবে। তো এখন হচ্ছে আমরা যেহেতু আমরা রঙিন দেখাইছি বা সাদাগুলো দেখাইছি, এখন আমরা রঙিনটা একটা ফটো করে আপনাদেরকে দেখাবো। ওকে, তো রঙিন দেখানোর জন্য কিন্তু আমরা এটা ইউজ করব। তো এখানে আমি যেহেতু আপনাদেরকে এখানে পেজ বসানোর সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাই দিছি, তো সেরকম কিন্তু আপনাদেরকে বসাতে হবে। তবে একটা বিষয় দেখেন, আমাদের এই বিদ্যুৎ বিলের যে কপিটা আছে সেটা কিন্তু A4 না, A4 এর চেয়ে কিন্তু অনেক বড় পেপার। দেখেন A4 এর চেয়ে কিন্তু অনেক বড় সাইজের। তো আপনি কি করবেন, এই সকল পেপার যদি হয় সেক্ষেত্রে আপনি একটু মানে এমনভাবে বসাবেন যাতে হচ্ছে আপনার সাইজ ঠিক থাকে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে উপর থেকে বা নিচ থেকে একটু কেটে দিতে পারেন। তো আমরা এরকম বসাইলাম, বসানোর পরে বাস, তারপর এখানে এখন আমরা এখানে প্রেস করবো। রঙিন করার জন্য আপনাদেরকে এখানে প্রেস করতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিলাম, বাস। এখন হচ্ছে যেহেতু রঙিন করতেছি, রঙিন করার ক্ষেত্রে একটু সময় লাগে। দেখেন এখানে কিন্তু আমাদের রঙিন কিন্তু ফটো কিন্তু হচ্ছে। আমাদের যদি ফটোর কোয়ালিটি দেখেন রঙিন ফটো, তাহলে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না আসলে কোনটা আসল কোনটা নকল, মানে খুব ভালো কিন্তু ফটো কোয়ালিটি কিন্তু আসে। তো আমরা আসলে আপনাদেরকে দেখাই, এটা ছিল আমাদের আগেরটা যেটা থেকে আমরা ফটো করেছি, আর এটা হচ্ছে আমরা বর্তমানে এটা থেকে ফটো করি। দেখেন কোয়ালিটি কিন্তু অলমোস্ট সেম আমার যেটুকু মনে হয়। দেখেন একেবারে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এই হলো আমরা এই দুইটা দিয়ে কিন্তু হচ্ছে আমরা কিন্তু ইজিলি কিন্তু আমরা রঙিন অ্যান্ড সাদা কালো ফটো করতে পারবো। এখন এইখানে বাটনটা দিয়ে কী করে, তো এটাও আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই দিই। তো আমি আসলে একটা কাজ করি, ধরেন বাই চান্স আপনি একটা ফটো এখানে করতেছেন, হ্যাঁ ফটো করতেছেন, কিন্তু হঠাৎ করে হচ্ছে আপনি ওই ফটোটা হয়তো ভুলে দিয়ে ফেলেছেন, বা আপনি যখন একটা ছবি প্রিন্ট করতেছেন আপনি ভুলে হয়তো ওই ছবিটা প্রিন্ট দিয়ে ফেলেছেন, তখন কি করবেন? তখন কিন্তু আসলে যদি আপনি ওই অবস্থায় রেখে দেন, অনেকে কি করতে পারেন ওই অবস্থাতে ডাইরেক্ট পাওয়ার কাট করতে পারেন। পাওয়ার কাট করলে কিন্তু আপনার হেডে সমস্যা হয়, কিন্তু পাওয়ার কাট না করে আপনি সেই মানে আপনার অনিচ্ছাকৃত যে প্রিন্ট আছে সেটা আপনি ইজিলি এই বাটনটা দিয়ে বের করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই দিই, ধরেন আমি একটা প্রিন্ট হয়তো দিলাম, আপনাদেরকে দেখাই দিই। আমি একটা ধরেন একটা ফটো এখানে করতেছি, এটা কিন্তু হচ্ছে। এখন আমি বুঝতে পারলাম যে এই ফটোটা আমি ভুলে দিয়ে ফেলেছি। এখন কি করবো, এখন আমি জাস্ট এখানে প্রেস করবো। প্রেস করলে হবে কি, আমার এইখানে যতটুকু আপনার এখানে ফটো হয়েছে বা প্রিন্ট হয়েছে ততটুকুই আপনার প্রিন্ট হবে। দেন এখানে চাপ দেওয়ার পর অটোমেটিক্যালি যতটুকু প্রিন্ট হয়েছে ততটুকু অবস্থায় বের হয়ে আসবে, মানে আপনার কিন্তু কাগজটা কিন্তু বেঁচে যায়, ঠিক আছে। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো একটা সিস্টেম মনে হয়। তো টুকিটাকি তাছাড়া আসলে মেশিনটা আপনি এইগুলো জানলে অপারেট করতে পারবেন। আর যদি এটার আসলে আপনাদের টুকিটাকি আরও অনেক ফিচার আছে, যেমন আইডি কার্ড কীভাবে ফটো করতে হয়, তারপর হচ্ছে আপনার এটার আসলে কীভাবে কম্পিউটারে কানেক্ট দিয়ে প্রিন্ট করতে হয়, সেগুলো যদি আপনাদের জানার দরকার হয় আমাকে জানাতে পারেন। ওকে।
এখন কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন আসে যে আমরা এই প্রিন্টারটা যদি আমরা একবার কালে রিফিল করি সেক্ষেত্রে আমরা কতগুলো সাদা কালো এবং কতগুলো রঙিন প্রিন্ট করতে পারবো। তো যদি আসলে আমি সাদা কালো প্রিন্টের কথা বলি সেক্ষেত্রে আপনি 6500-র মতো হচ্ছে আপনি এখানে প্রিন্ট করতে পারবেন। তবে আমি আমার ব্যক্তিগতভাবে আমি আসলে এটাতে আমি সব মিলিয়ে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট 5000-এর মতো সামথিং আমি করতে পারছি। আর এটা কিন্তু আমার আসলে গড়ে হিসেব করা এক বছরে। আর দ্বিতীয়ত যদি আমি রঙিন প্রিন্টের কথা বলি সেক্ষেত্রে এরা বলে দিয়েছে যে আপনি একবার ইঙ্ক রিফিল করলে আপনি সর্বোচ্চ 4500 পিসটা করতে পারবেন। আমি বলবো না, এটা আরও কম হবে, আপনি 3500 সামথিং করতে পারবেন। কারণ আসলে আপনি যে প্রিন্টগুলো করবেন 10টা প্রিন্ট করলে তার ভিতরে একটা বা দুইটা এমনিতেই নষ্ট হয়, তো আমরা ওটা বাদ দিলাম। তো তাও যদি আপনি হিসেব করেন, যদি আপনি একবার এটা থেকে ফুল কালি আপনি মানে শেষ করা পর্যন্ত প্রিন্ট করেন তাহলে কিন্তু আপনার যে প্রিন্টারের যে দাম তার কয়েক গুণ কিন্তু আপনার প্রফিট চলে আসে। ভিডিওর এই পর্যায়ে আমরা এই প্রিন্টারের ভালো দিক এবং খারাপ দিক ডিসকাস করব। তো শুরুতে আসলে ভালো দিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো সুবিধার কথা বললে এটাতে কিন্তু আপনি কম খরচে কিন্তু অনেক বেশি প্রিন্ট করতে পারবেন। আপনি চাইলে এটার ইঙ্ক কিন্তু আপনি কিনতে পারবেন। তো এটাতে মোট 4টি আপনি ইঙ্ক রয়েছে, তো চারটাই কিন্তু আপনি বাজারে কিনতে পারবেন। আর একটা ভালো দিক সেটা হচ্ছে এটার ভালো কোয়ালিটির প্রিন্ট। তো আমি যেহেতু এটা প্রায় এক বছর যাবৎ ব্যবহার করতেছি, তো আমার যদি অভিজ্ঞতা বলি, আমি কিন্তু এটাতেই কিন্তু খুব ভালো ভালো কিন্তু আমি প্রিন্ট করতে পারছি, সেটা বলেন ছবির ক্ষেত্রে বা বলেন রঙিন কাগজ প্রিন্টের ক্ষেত্রে। তো আমি কিন্তু আসলে খুব ভালোভাবে এটা থেকে আমি ফিডব্যাক পাইছি। আসলে যেহেতু ভালো দিকগুলো বলে ফেললাম, এখন এটার কিছু খারাপ দিক বলা যাক। তো শুরুতে হচ্ছে এটাতে কিন্তু কোনো ওয়্যারলেস কানেক্টিভিটি নেই। তারপর এটাতে কিন্তু হেভি ইউজ করাতে গেলে কিন্তু একটু ঝামেলায় পড়বেন, কারণ যদি আপনি একসাথে 10 থেকে 15টার উপরে আপনি একসাথে প্রিন্ট দেন তারপর কিন্তু একটু স্লো হয়ে যায়, মানে তখন তারপর কিন্তু একটু স্লো প্রিন্ট করে। কারণ যেহেতু এটি একটি বাজেট প্রিন্টার, সো বুঝতেই পারতেছেন আপনি এটাতে হেভি লোড দিলে একটু স্লো কাজ করবে। এটার আরও একটা অসুবিধা যেটা আমি নিজে ফেস করছি সেটা হচ্ছে এটার স্ক্যান কোয়ালিটি। তো স্ক্যান কোয়ালিটিটা কিন্তু অ্যাভারেজ চলা যায়, বাট এটাতে আসলে স্ক্যানের ক্ষেত্রে কিন্তু আর একটু কোয়ালিটিটা ভালো হলে ভালো হতো। আর এটা দিয়ে কিন্তু শুধুমাত্র আপনি A4 পর্যন্ত হচ্ছে আপনি স্ক্যান করতে পারবেন, তো লিগ্যাল পেপার কিন্তু স্ক্যান করতে পারবেন না, ঠিক আছে। যেহেতু আগেই বলেছি এটা একটি বাজেট প্রিন্টার, সো বাজেটের কথা মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে প্রিন্টারটা আপনি নেবেন কি নেবেন না। যেহেতু আমরা বাজেট সেগমেন্টে আমরা প্রিন্টারের কথা নিয়ে ডিসকাস করতেছি, সো বুঝতেই পারতেছেন আমাদের কিন্তু বাজেট কম। যদি আপনার বাজেট অ্যারাউন্ড 15 থেকে 18 হাজার টাকার ভিতরে থাকে তাহলে আপনি প্রিন্টারটা নিতে পারেন, কারণ এই প্রিন্টারটার বর্তমানে মার্কেট ভ্যালু 16 থেকে 17 হাজার টাকা। তবে এটা একটু স্থান ভেদে একটু কম বেশি হতে পারে। সো আপনি যেখানে যখনই এই প্রিন্টারটা কিনতে যাবেন না কেন একটু বার্গেনিং করে কিনবেন, তাহলে হচ্ছে আপনি কিছুটা কমে আনতে পারবেন। তো বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড হচ্ছে মাল্টি ফাংশনাল। যদি আপনার বাজেট কম হয়ে থাকে এবং আপনি চান যে একের ভিতরে সব কিছু করতে, তাহলে এই প্রিন্টারের ছাড়া আসলে আর কোনো অপশন নাই। কারণ বাজারে যদি আপনি অন্য কোনো কোম্পানির প্রিন্টার কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম পড়ে যায়। সেখানে কিন্তু আপনি বাজেটের ভিতরে একটা ভালো একটা প্রিন্টার পাচ্ছেন, যেটা কিন্তু আমি বলবো আমি অনেক ভালো একটা অপশন। এটা কি সমস্যা ছাড়া আর কোনো কিন্তু এই প্রিন্টারের সমস্যা নাই। আপনি চাইলে আপনার আর কাজের জন্য প্রিন্টারটা নিতে পারেন। সো প্রিন্টার সম্পর্কে তো সকল কিছু শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, সো গাইস ধন্যবাদ সবাইকে and subscribe my channel.